আসসালামু আলাইকুম। সন্ধানে বাংলাদেশ সংবাদ নিউজ পেজ থেকে খবর পড়ছি আমি মোহাম্মদ মিঠু আহমেদ। সরাইল উপজেলা অরুয়াইলের রাজাপুর গ্রামে ব্যারিস্টার রুমিন ফারহানা আগমন উপলক্ষে এক বিশাল সমাবেশ। মোহাম্মদ আব্বাস উদ্দিন, ব্রাহ্মণবাড়িয়া জেলা প্রতিনিধি। সরাইল উপজেলা অরুয়াইলের রাজাপুর গ্রামে ব্যারিস্টার রুমিন ফারহানা আগমন উপলক্ষে এক বিশাল সমাবেশ। উক্ত সমাবেশে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলার বাঘিনী কন্যা ও বিএনপির সহ আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক ব্যারিস্টার রুমিন ফারহানা। প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন সরাইল উপজেলা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক আনোয়ার হোসেন মাস্টার। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জেলা বিএনপির সাবেক সভাপতি ও সাবেক মেয়র হাফিজুর রহমান মোল্লা কোচি, জেলা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক ভিপি জহিরুল ইসলাম খোকন, জেলা বিএনপি নেতা মমিন মিয়া। আরও উপস্থিত ছিলেন সাবেক ছাত্র নেতা সাংবাদিক আব্বাস উদ্দিন, আব্দুল বারিক, কামাল খন্দকার, সাজিন, মোশাহেদ মেম্বার, আকবর, আলী হোসেন প্রমুখ। সভাপতিত্ব সাবেক বিএনপি নেতা ডাক্তার শহীদুল্লাহ মাস্টার। সভা পরিচালনা করেন বিএনপি নেতা নজরুল মিয়া।
4000। এই দুঃশাসনের প্রতিবাদে আজকে আপনারা এখানে একত্রিত। হত্যার ইতিহাস, গুমের ইতিহাস।
বিএনপির বাগিন একদিকে খুব কম লোকে আছে। রিক্সা আপনাদের সৌভাগ্য, এখানে আরো উপস্থিত রয়েছেন ব্রাহ্মণবাড়িয়া জেলা বিএনপির সাবেক সভাপতি, সাবেক ছাত্রনেতা, সাবেক যুবদল নেতা জনাব আনোয়ার হোসেন মাস্টার।
ঊর্ধ্বতন নেতা মমিনুল হক মমিন, সরাইল থানার বীর পুরুষ, আমাদের প্রিয় শিক্ষক জনাব আনার ভাই, এলাকার ময়মুরব্বিয়ান, মা অধিকার প্রতিষ্ঠিত হয়েছে। আপনার মনের কথা আপনি প্রশাসন অর্থাৎ বড় পথ গিয়ে আগামী দিনে সবাই সোচ্চার থাকবেন।
আমি একটা কথা না বললে নয়, ভুলে গিয়েছিলাম।
মা আমাদের মধ্যে জ্বালাময়ী বক্তব্য নিয়ে আসছেন, আপনারা ধৈর্য
রহমান রহিম। মঞ্চে উপবিষ্ট ব্রাহ্মণাইল ইউনিয়নের সম্মানিত নেতৃবৃন্দ এবং সামনে বসা, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আলহামদুলিল্লাহ। আমি গত 12-13 বছর অসংখ্যকে হায়ারে বিভাগে বিভাগে ঘুরছি, জেলায় জেলায় ঘুরছি, কোন মিটিংয়ে দেখি নাই আমার ভাইয়ের সংখ্যা যত, আমার বোনের সংখ্যাও তত।
আমাদের পরবর্তী খবর দেখার আমন্ত্রণ জানিয়ে এখানে শেষ করছি। সুস্থ থাকবেন, ভালো থাকবেন আর সন্ধানে বাংলাদেশ সংবাদের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।